সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ফিলিস্তিনের দগদগে মাটিতে ইতিহাস যেন নতুন অধ্যায় লিখছে, যখন জার্মানি তাদের নিরস্ত্র পুলিশ কর্মকর্তাদের মোতায়েন করেছে জেরুজালেমে, শান্তি ও স্থিতিশীলতার বার্তা নিয়ে, যুদ্ধ ও রক্তের মধ্যে কিছুটা আশার আলো জ্বালাতে। জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্টন ঘোষণা করেছেন, মধ্যপ্রাচ্যের টেকসই শান্তির জন্য একটি কার্যকর স্থানীয় পুলিশ বাহিনী অপরিহার্য এবং সেই কারণেই ফেডারেল পুলিশের উচ্চ পর্যায়ের একটি দলকে পাঠানো হয়েছে ফিলিস্তিন ভূখণ্ডে, যেখানে তারা স্থানীয় নিরাপত্তা বাহিনী পুনর্গঠনের কাজে সহায়তা করছে। প্রায় 2 সপ্তাহ আগে 4 সদস্যের এই দলটি সেখানে পৌঁছে মাঠে কাজ শুরু করেছে এবং তাদের মূল দায়িত্ব হল ফিলিস্তিনের বেসামরিক নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করা, যাতে এই দীর্ঘস্থায়ী সংঘাতের মাঝে কিছুটা হলেও শান্তির ভিত্তি তৈরি হয়। বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, জার্মান পুলিশের এই উপস্থিতি কেবল সাময়িক সহায়তা নয়, বরং গত 15 বছরের বেশি সময় ধরে চলমান জার্মান সহযোগিতার ধারাবাহিক অংশ, যেখানে তারা ফিলিস্তিনি বাহিনীর সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আধুনিক প্রশিক্ষণ ও প্রশাসনিক কাঠামো উন্নয়নে কাজ করছে। মধ্যপ্রাচ্যে যখন বন্দুকের গর্জন ও ধ্বংসের খবরই সাধারণ হয়ে গেছে, তখন নিরস্ত্র পুলিশদের উপস্থিতি এক ধরনের প্রতীকী বার্তা: যুদ্ধ নয়, সহযোগিতাই হতে পারে স্থিতিশীলতার পথ। এই মুহূর্তে জেরুজালেমে অবস্থানরত জার্মান কর্মকর্তারা অফিস ফর সিকিউরিটি বা ওএসসি এর তত্ত্বাবধানে কাজ করছেন, যা সরাসরি ফিলিস্তিনের স্থানীয় বাহিনীর সঙ্গে সমন্বয় করছে। তাদের মিশনের লক্ষ্য শান্তি, কিন্তু বাস্তবতা হচ্ছে শান্তি আজ এক বিলাসিতা যা মধ্যপ্রাচ্যের মাটিতে ক্রমেই হারিয়ে যাচ্ছে। এরই মধ্যে ইউরোপে আরেক যুদ্ধের আশঙ্কা জেগেছে, ড্রোনের যুদ্ধ, যা সীমান্ত পার হয়ে এক নতুন ধ্বংসযজ্ঞের ইঙ্গিত দিচ্ছে। লাটভিয়ার এক সাধারণ কারখানায় এখন চলছে ইউরোপের প্রতিরক্ষার এক নতুন অধ্যায়, যেখানে তৈরি হচ্ছে ব্লেজ নামের এক ইন্টারসেপ্টর ড্রোন, যার লক্ষ্য রাশিয়ার হামলাকারী ড্রোনের ঝাঁককে থামানো। ইউরোপ এখন বুঝে গেছে, প্রচলিত ক্ষেপণাস্ত্র দিয়ে ড্রোন ঠেকানো সম্ভব নয়, কারণ যুদ্ধের নিয়ম বদলে গেছে, যেখানে আক্রমণ আসে আকাশের অদৃশ্য পথ থেকে আর প্রতিরক্ষা চায় প্রযুক্তি, কৌশল ও দূরদৃষ্টি। অরিজিন নামের ছোট কোম্পানিটি তাই তাদের ড্রোন তৈরি করছে এমনভাবে যাতে সেটি স্বয়ংক্রিয়ভাবে শত্রুর লক্ষ্যবস্তু চিনে নিতে পারে। মানব অপারেটরের অনুমতি পেলে ওয়ারহেড বিস্ফোরণ ঘটিয়ে নিজের জীবন শেষ করে দিয়ে লক্ষ্যবস্তু ধ্বংস করে। তাদের প্রধান অ্যাগ্রি স্কিপোরস বলেছেন, আমরা এই সিস্টেমগুলোকে ওড়াই না, এগুলো নিজেরাই ওড়ে। এই এক বাক্যেই লুকিয়ে আছে যুদ্ধের নতুন সংজ্ঞা, যেখানে যন্ত্রই সৈনিক আর প্রযুক্তিই ঢাল। রাশিয়া প্রতিদিন 300টিরও বেশি ড্রোন তৈরি করছে, যার প্রতিটির খরচ কয়েক হাজার ডলার মাত্র।
কিন্তু তা প্রতিরোধে ইউরোপকে লাখ লাখ ডলার খরচ করতে হচ্ছে। পোল্যান্ড, সুইডেন, জার্মানি, ডেনমার্ক সবাই এখন আতঙ্কিত, কারণ সীমান্ত পেরিয়ে রাতের অন্ধকারে উড়ে আসছে অচেনা ড্রোন, যেগুলোর কিছু ধ্বংসাত্মক, কিছু আবার কেবল ডিকয়। পোল্যান্ডের আকাশে 7 ঘণ্টা ধরে চলা আকাশযুদ্ধে 60টি রুশ ড্রোন গুলি করে নামানো হয়, কিন্তু এর বিনিময়ে ন্যাটোর খরচ হয় কয়েক কোটি ডলার। এই বৈষম্য ইউরোপকে বুঝিয়েছে, যুদ্ধের খেলায় এখন যে জিতবে সে হবে সস্তায় কার্যকর প্রযুক্তির মালিক। তাই ইউরোপীয় ইউনিয়ন এখন এক ড্রোন প্রাচীর গড়ে তোলার পরিকল্পনা করছে, যা সেন্সর ও অস্ত্রের নেটওয়ার্কের মাধ্যমে আকাশ থেকে আসা হুমকি শনাক্ত করবে। কিন্তু প্রশ্ন হল, যখন ইউরোপ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তখন মধ্যপ্রাচ্যে শান্তির জন্য জার্মানি নিরস্ত্র পুলিশ পাঠাচ্ছে। একদিকে যুদ্ধের প্রাচীর, অন্যদিকে শান্তির বার্তা। মানব সভ্যতার এই বৈপরীত্যই আজকের বাস্তবতা। এই বৈপরীত্যের মধ্যে রাজনৈতিক ভূমিকম্প ঘটিয়েছে মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক চিঠি। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের উদ্দেশ্যে পাঠানো সেই চিঠিতে তিনি সরাসরি আহ্বান জানিয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহুকে সম্পূর্ণ ক্ষমা করে দিতে। ট্রাম্পের দাবি, গত 5 বছর ধরে চলা ঘুষ, জালিয়াতি ও বিশ্বাসভঙ্গের মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অযৌক্তিক। তিনি লিখেছেন, নেতানিয়াহু একজন দৃঢ় ও সফল যুদ্ধকালীন প্রধানমন্ত্রী, যিনি এখন ইসরায়েলকে শান্তির পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। হারজোগের দপ্তর জানিয়েছে, তারা ট্রাম্পকে শ্রদ্ধার সঙ্গে বিবেচনা করবে, কিন্তু ক্ষমা চাইলে তা প্রাতিষ্ঠানিক নিয়মে আনুষ্ঠানিক আবেদনই হতে হবে। নেতানিয়াহু অবশ্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন এবং বলেছেন, আপনি সবসময় সরাসরি বলেন যেভাবে বিষয়টা আসলে আছে। ইসরায়েলে এই চিঠি যেন রাজনৈতিক অগ্নিপাত ঘটিয়েছে, কারণ বিরোধী নেতা ইয়াইর লাপিদ সঙ্গে সঙ্গে স্মরণ করিয়ে দিয়েছেন, ক্ষমা পেতে হলে আগে অপরাধ স্বীকার করতে হয়। আদালতে বর্তমানে 3টি মামলায় অভিযুক্ত নেতানিয়াহু আগেও বলেছেন, এসব মামলা এক রাজনৈতিক ষড়যন্ত্র। তিনি অভিযোগ করেছেন, তার বিরোধীরা বিচার ব্যবস্থাকে অস্ত্রের হিসেবে ব্যবহার করছে তাকে ক্ষমতা থেকে সরাতে। 2020 সালে যখন তিনি দায়িত্বে থাকা অবস্থায় আদালতের কাঠগড়ায় দাঁড়ান, তখনই তিনি ইতিহাস তৈরি করেন। এখন ট্রাম্পের এই হস্তক্ষেপ নতুন করে বিতর্ক জাগিয়েছে। এক সাবেক মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্য কি ইসরায়েলের বিচার ব্যবস্থাকে স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করছে না? অন্যদিকে ট্রাম্পের ভাষায় স্পষ্ট, তিনি ইসরায়েলকেও নিজের রাজনৈতিক লড়াইয়ের অংশ করতে চান, যেমনটা তিনি সবসময় করেছেন। এই রাজনৈতিক ঝড়ের মধ্যেই দক্ষিণ এশিয়ায় যেন আবার উত্তপ্ত হয়ে উঠছে সীমান্ত রাজনীতি। আফগানিস্তানের তালেবান সরকার পাকিস্তানের উপর 3 মাসের আলটিমেটাম জারি করেছে, তাদের বাণিজ্য নির্ভরতা কমানোর নির্দেশ দিয়েছে। উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার স্পষ্টভাবে বলেছেন, পাকিস্তান নিয়মিতভাবে বাণিজ্য রুট বন্ধ করছে, যা আফগান মর্যাদার জন্য হুমকি। তাই এবার আফগান সরকার বলেছে, তারা পাকিস্তানের ঔষধ ইম্পোর্টও বন্ধ করছে এবং বিকল্প বাণিজ্য রুট খুঁজছে। তাদের মতে, পাকিস্তানের নিম্নমানের ঔষধ আফগান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং দেশ থেকে কোটি কোটি ডলার বেরিয়ে যাচ্ছে।
বারাদার সতর্ক করে বলেছেন, ঘোষণার পরেও যারা পাকিস্তানের সঙ্গে ব্যবসা চালাবে তাদের অভিযোগ আর গ্রহণ করবে না ইসলামিক এমিরেট। উল্লেখ্য যে পাকিস্তান, ভারত, তুর্কি এবং বাংলাদেশ আফগানিস্তানের প্রধান ঔষধ রপ্তানিকারী দেশ। কিন্তু এখন কাবুলের মনোভাব একটাই, নিজেদের অর্থনৈতিক স্বাধীনতা পুনর্গঠন করা। এই সিদ্ধান্ত শুধু বাণিজ্য নয়, রাজনীতির ভাষায়ও এক চপেটাঘাত। কারণ ২০২১ সালে তালিবান ক্ষমতায় ফেরার পর থেকেই পাকিস্তানই ছিল তাদের প্রধান সমর্থক। কিন্তু এখন সম্পর্কের বরফ গলছে না, বরং আরও জমে যাচ্ছে। খাইবার পাখতুনখোয়া অঞ্চলে তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপি ক্রমেই শক্তিশালী হচ্ছে, আর পাকিস্তান বলছে এই গোষ্ঠী আফগান মাটিতে আশ্রয় পাচ্ছে। গত মাসে পাকিস্তানের বিমান হামলায় টিটিপির নেতা নুরওয়ালি মেসুদ নিহত হন এবং এর প্রতিশোধে আফগান বাহিনী পাকিস্তানের সীমান্ত চৌকিতে হামলা চালায়। ৩ দিনের সংঘাতে ২০০রও বেশি আফগান সৈনিক ও ২৩ জন পাকিস্তানি নিহত হয়। এরপর দোহা ও ইস্তানবুলে আলোচনার উদ্যোগ নেওয়া হলেও আফগানিস্তান চুক্তিতে স্বাক্ষর করতে রাজি হয়নি। এখন পর্যন্ত তোরখাম সীমান্তসহ প্রধান ক্রসিংগুলো বন্ধ। দুই দেশের বাণিজ্য থেমে আছে এক মাসের বেশি সময় ধরে। পাকিস্তানি ব্যবসায়ীরা এখন চরম ক্ষতির মুখে। বাজারে পণ্যদ্রব্যের দাম বেড়েছে, শত শত শ্রমিক বেকার হয়ে গেছে। অল পাকিস্তান মার্কেট ফেডারেশনের প্রধান মালিক সোহিনী সরাসরি বলেছেন, সীমান্ত বন্ধ থাকার কারণে ব্যবসায়ী সমাজ ও কোষাগার দুটোই ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাকিস্তান এখন আফগানিস্তানকে দোষ দিচ্ছে, আর কাবুল বলছে এটি তাদের সার্বভৌম সিদ্ধান্ত। দুই দেশের বন্ধুত্ব এখন পরিণত হয়েছে অবিশ্বাসে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ভয়াবহ ইঙ্গিত। এই বিশৃঙ্খল পৃথিবীতে যেখানে যুদ্ধ, দুর্নীতি, সীমান্ত সংঘাত এবং রাজনৈতিক চক্রান্তে মানুষ ক্লান্ত, সেখানে ইরান শান্তির আহ্বান জানিয়েছে। ভারতের ভয়াবহ বিস্ফোরণে আহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে তেহরান। পাশাপাশি পাকিস্তানের আদালত প্রাঙ্গণের আত্মঘাতী হামলারও তীব্র নিন্দা জানিয়েছে ইরান। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, সন্ত্রাসবাদের এই অসভ্য ঘৃণিত রূপ সমগ্র অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠেছে। তিনি আহ্বান জানিয়েছেন, আঞ্চলিক সহযোগিতা ছাড়া এই অমানবিক প্রবণতাকে রোধ করা সম্ভব নয়। ইরান বলছে, দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক সহিংসতা কেবল এক দেশের সমস্যা নয়, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে বিপন্ন করছে এবং এর বিরুদ্ধে যৌথ পদক্ষেপই একমাত্র সমাধান। এজন্য এক বিশ্ব যেখানে প্রত্যেকটি দেশ আলাদা যুদ্ধ লড়ছে। জার্মানি লড়ছে স্থিতিশীলতার জন্য, ইউরোপ লড়ছে ড্রোনের বিরুদ্ধে, ইসরায়েল লড়ছে বিচার ও রাজনীতির মধ্যে, আফগানিস্তান লড়ছে মর্যাদা ও স্বাধীনতার জন্য, আর ইরান লড়ছে মানবতার পক্ষে। প্রতিটি ঘটনার মধ্যে একটাই মিল, অস্থিরতা। বিশ্ব যেন এক আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে, যেখানে প্রত্যেকটি দেশের পদক্ষেপ অন্য দেশের ভবিষ্যৎকে প্রভাবিত করছে। ফিলিস্তিনের রাস্তায় যখন নিরস্ত্র পুলিশ টহল দিচ্ছে, তখন ইউরোপের আকাশে উঠছে ইন্টারসেপ্টার ড্রোন। যখন ট্রাম্প ক্ষমার আহ্বান জানাচ্ছেন, তখন আফগানিস্তানের সীমান্তে গর্জে উঠছে কামান। আর এরই মধ্যে ইরান বলছে, শান্তি একমাত্র পথ। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই পৃথিবী কি এখনও শান্তির ভাষা বোঝে? প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। বিশ্বজুড়ে রাজনৈতিক অস্থিরতা, সামরিক উত্তেজনা এবং রাসায়নিক টানাপোড়েনের মাঝেও যদি কোথাও আশার আলো জ্বলে, তবে সেটি আসে মানুষের ভেতরের মানবিকতা থেকে, যা এখনও নিভে যায়নি। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।